এবার খামেনি প্রশাসনকে উৎখাতের ডাক দিল ইরানের পতিত স্বৈরাচার পুত্র রেজা পাহলভি। ইসরায়েলের সাথে সংঘাতের সুযোগ নিয়ে ইরানি জনগণকে সরকার পরিবর্তনের আহ্বান জানিয়েছেন নির্বাসিত সাবেক এই যুবরাজ। অভিযোগ রয়েছে, বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে হাতও মিলিয়েছেন তিনি। ছক কষছেন নানা ষড়যন্ত্র, নীলনকশার। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, টিকতে পারবে কি আয়াতুল্লাহ খামেনির সরকার?
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
সাল 1979 যুগান্তকারী বিপ্লবে পাশ্চাত্যপন্থী স্বৈরশাসনের পতনের মধ্য দিয়ে ইসলামী প্রজাতন্ত্রে পরিণত হয় ইরান। দেশ ত্যাগ করেন 37 বছর ধরে গদি আঁকড়ে রাখা মোহাম্মদ রেজা পাহলভি। পতন হয় 53 বছরের শাহ সাম্রাজ্যের। তখন থেকে ইরানের নেতৃত্বে ইসলামী বিপ্লবের নেতারা। 4.5 দশকের ইসলামী প্রজাতন্ত্র এবার উৎখাতের ডাক দিলেন ইরানের ক্ষমতাচ্যুত স্বৈরশাসক মোহাম্মদ রেজা শাহ পাহলভির ছেলে, যিনি বর্তমানে নির্বাসিত। একে তো ইসরায়েলের সাথে চরম সংঘাত, তার উপর একে একে হারাতে হচ্ছে শীর্ষ সামরিক নেতৃত্ব এবং পরমাণু বিজ্ঞানীদের। সময়টা ভালো কাটছে না খামেনি প্রশাসনের। ইসরায়েলের টার্গেট কিলিংয়ের শিকার হয়ে যেন ধীরে ধীরে শক্তি হারাচ্ছে ইরানের শাসন ব্যবস্থা। সেই সুযোগকেই কাজে লাগাতে চায় ইরানের সাবেক যুবরাজ Reza Pahlavi.
This is maybe an opportunity now, seeing the regime being so weak and have weakened even more, especially with the practical decapitation of its forces.
এখন এটি একটি সুযোগ। শাসন ব্যবস্থা অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে। আশা এবং শক্তির এক নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। ইরানের জনগণের অবশেষে নিজেদের মুক্ত করার সুযোগ এসেছে।
It equals the playing fields for them.
তাদের লড়াইয়ে সমর্থন দিতে গোটা বিশ্ব প্রস্তুত।
When you're dealing with a movement of civil disobedience and nonviolence against a very
চলমান অস্থিরতা আর সংকটকে পুঁজি করে ক্ষমতায় ফেরার পথ সুগম করতে চাইছেন সাবেক ইরানি প্রিন্স, আর সেজন্য ইসরায়েলের সাথে হাত মিলিয়ে ডাক দিয়েছেন সরকার পরিবর্তনের।
new wave of hope and energy that has been created. Well, the Iranian people realize, and the world needs to realize, that the root cause of the problem has been the regime and its nature.
ইরানি জনগণ এখন বুঝতে পারছে সমস্যার মূল কারণ এই শাসন ব্যবস্থা, যেটি আর না থাকলে বিশ্ব এবং ইরানিরা উপকৃত হবে।
And the only solution ultimately that will benefit both the Iranian people as well as the free world is for this regime to go I've been arguing this point from the very beginning, that the ultimate solution is regime change.
শুরু থেকেই বিষয়টি নিয়ে তর্ক করে আসছি যে শাসন ব্যবস্থার পরিবর্তনই চূড়ান্ত সমাধান। এখন সামনে সুযোগ আছে, কারণ শাসনভার সবচেয়ে দুর্বল অবস্থানে।
1989 সাল থেকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার আসনে আয়াতুল্লাহ আলী খামেনি। দীর্ঘ শাসন ব্যবস্থায় ইরান জুড়ে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে তার এবং তার সরকারের। খামেনির শাসনামলেই ইরান হয়ে ওঠে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি। অনিক রহমান, Jamuna news.